Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকে হৈমস কিচেনে যে রেসিপিটা শেয়ার করব এটা আশা করছি সবাই কম বেশি পারেন। তারপরও আমি বাসায় কিভাবে দুধ চা তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যদি গরুর দুধ না থাকে তাহলে আমি সবসময় গুঁড়ো দুধ দিয়েই দুধ চা করে থাকি। তো এই জন্য আমি এখানে দুইজনের দুধ চা তৈরি করব, মানে 2 কাপ দুধ চা তৈরি করব। এজন্য এখানে 2.5 কাপ পরিমাণে পানি নিয়েছি। আমি হাফ কাপ পানি নিয়েছি, কিন্তু এই হাফ কাপ পানিটা শুকিয়ে নেব। আর এখানে ব্যবহার করছি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনি আপনার পছন্দ মতো ব্যবহার করবেন। আমার কাছে একটু দুধের ঘনত্বটা ঘন হলেই বেশি ভালো লাগে। তো দেখুন, আমি নর্মাল পানিতেই কিন্তু দুধটা গুলিয়ে নিয়েছি। অনেক সময় গরম পানিতে দুধ গোলাতে গেলে দেখবেন দুধগুলো জমাট বেঁধে যায়, সেগুলো আবার ছাড়াতে বেশ সময় লাগে, অনেক সময় ছাড়তেও চায় না। তো এরপরে আমি কিছুটা আদা থেতো করে এখানে দিয়ে দিলাম। আমি আদার কিন্তু উপরের খোসাটা ভালো করে ফেলিনি, অল্প অল্প করে ফেলে দিয়েছি। তারপরে খোসা সহ ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে থেতলে দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে 2টা এলাচ, এলাচ দুটো আমি থেতলে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দুধ চায়ে একটু চিনির পরিমাণটা বেশি দরকার হয়, অনেকে আবার চিনি খায় না, তারা চিনিটা অ্যাভয়েড করবেন। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, এটাকে জাল হতে দিব। যে হাফ কাপ পরিমাণে পানিটা বেশি দিয়েছিলাম সেই হাফ কাপ পানিটা আমি এখানে শুকিয়ে নেব। যখন দেখবেন হাফ কাপ পরিমাণে পানিটা প্রায় শুকিয়ে এসেছে, সেই পর্যায়ে এখানে চা দিয়ে দিব। অনেকে চায়ের লিকার কড়া খেতে পছন্দ করে, অনেকে একটু কম কড়া পছন্দ করে। তো যে যেভাবে পছন্দ করেন সেভাবে লিকারটা ব্যবহার করবেন। তো আমার চাটা রেডি। এখন আমি এটাকে ছেঁকে একটা কাপে নিয়ে নিচ্ছি। আর চায়ের উপরে যে সুন্দর বাবলগুলো দেখা যাচ্ছে, এগুলো চাইলে অবশ্যই চাটা আস্তে আস্তে ঢালতে হবে, তাহলেই দেখবেন এরকম চায়ের কাপে সুন্দর বাবল তৈরি হবে। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা খুবই সিম্পল, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। টাটা।